হাই ফ্রেন্ড, আজ পয়লা বৈশাখ রবিবার ছুটির দিন। বিকেল বিকেল বেরিয়ে পড়লাম যে আমাদের দুর্গাপুরের কেদারনাথ মন্দিরের যে আদলে যে মন্দিরটি, সেটা দর্শনের। তো ডিপিএল থেকে 1.5 কিলোমিটার, আমাদের বাড়ি থেকে 15 কিলোমিটার। তা আমি রাস্তার সমস্ত কিছু আপডেট দিচ্ছি। আমি যাব জিটি রোড ধরে, NH 19 road. Thank you.
এই রাস্তাটা national highway road, Delhi to Kolkata. তো আমি বাড়ি থেকে বেরিয়ে সিটি সেন্টার পার করে ডিবিসি মোড়ের দিকে যাব। এইখান থেকে বাঁদিকের যে সার্ভিস রোড, সেই সার্ভিস রোডটা ধরতে হবে। তো এই যে ওভারব্রিজটা, ওভারব্রিজে উঠব। অনেকেই বাঁ দিক থেকে শর্টকাট টার্ন নেয়, সেটা একটু রিস্কি হয়, কারণ উপর দিক থেকে কোনো গাড়ি এলে এতে অ্যাক্সিডেন্টের ভয় থাকে। এবং ট্রাফিক আইন মেনে এই রোটারি থেকে you turn করে তারপর এই ওভারব্রিজে উঠে আমাকে রাস্তার ওই পারে যেতে হবে। এখান থেকে গোলাই থেকে আবার ডান দিকে এটা রোডটা যাচ্ছে দুর্গাপুর স্টেশন বা বাঁকুড়া, তারপর বিষ্ণুপুর, খড়গপুর, দীঘা, সোজা এই রাস্তাটা যায়। এখানে বাঁদিকে অবাক কালচার ক্লাব পার করে যেমন ব্রিজ বা কল্পতরু মেলা ময়দান, এবং বাঁদিকে চলে যাচ্ছে এটা দুর্গাপুর স্টেশন। এটার গলাইটার ডান দিকে ডিপিএল কলোনি, ভেতরে এন্ট্রি করলাম। ডিপিএল এখন বন্ধ হয়ে গেছে। তো জায়গাটা অনেকটাই ফাঁকা ফাঁকা, গাছ গাছড়ায় ভর্তি আছে, পরিবেশটা খুবই ভালো। তো মোড়ের মাথা থেকে 500 মিটার আসার পর এইখানে একটা বাস স্ট্যান্ড, এই পাঁচিলটা পার করে বাঁ দিকে টার্ন। প্রত্যেকটা বাঁয়ে টার্নের নেওয়ার সময় একটা করে সাইনবোর্ড আছে, সেইখানে হর হর মহাদেব এই লেখাটা থাকবে। আবার এই সাইনবোর্ড পার করলাম, বাঁ দিকে টার্ন নিলাম, এইখান থেকে আবার বাঁ দিকে টার্ন নেব, দিয়ে ঢালাই রাস্তা।
তো আলটিমেট আমরা চলে এলাম এখানে, সম্পূর্ণ ফাঁকা জায়গাটা। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের পুরোনো এক মন্দির, শিব মন্দির। তো এটাকে আমাদের যে কেদারনাথের আদল, সেই আদলের সেই মন্দির আমি দেখাচ্ছি আপনাদেরকে।
আমাকে দেখা, আমিও করবো রে।
Durgapur Kedarnath, Durgapur Kedarnath.
Odia বলো,
বললাম ওইটাই তো উড়িয়া, Durgapur kedarnath.
উড়িয়া বলো। এখনো মন্দিরের কাজটা সম্পূর্ণ হয়নি, নতুন করে কাজ শুরু করেছে। হর হর মহাদেব।
পাশে যে মন্দিরটা সেটা জয় বজরংবলী। তার পাশের মন্দিরটা মা মনসা, জয় মা মনসা। এই পাশে যজ্ঞকুণ্ড, এখানে যজ্ঞ হয়। এই পরিবেশটা খুব শান্ত পরিবেশ, চারিদিকে সবুজের সমারোহ আছে।
এখানে বরফের পাহাড় না থাকলেও গাছগাছালি অনেক, খুব নির্জন। আপনারা যদি বর্ধমান থেকে ট্রেনে করে আসেন তাহলে দুর্গাপুর স্টেশনে নামবেন, বা আসানসোল থেকেও যদি ট্রেনে আসেন দুর্গাপুর স্টেশনে নামবেন, বাসে এলেও দুর্গাপুর স্টেশনে বাস স্ট্যান্ডে নামবেন। আর দুর্গাপুর সিটি সেন্টার হয়ে যদি আসেন, আসানসোল থেকে ধরুন সিটি সেন্টার হয়ে আসছেন, তাহলে আপনি গ্যামন ব্রিজে নামবেন। গ্যামন ব্রিজ থেকে এখন অটো টোটো এগুলো অ্যাভেলেবেল। তাহলে কি হবে, খুব কাছে, সামান্য কিছু ভাড়াতে হয়তো আপনি এখানে চলে আসবেন। আর স্টেশন থেকে এলেও আপনি ওইখান থেকে গ্যামন ব্রিজে নামবেন, গ্যামন ব্রিজ থেকে সামনেই, খুব একটা ডিস্টেন্স না। তাহলে আপনি কিন্তু এই মন্দিরে এসে পৌঁছে যাবেন। বেশ কিছুক্ষণ সময় কাটাবার জন্য একটা ভালো দর্শনীয় স্থান। তো ফ্রেন্ড, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, তো জানি না কেন আমার ভিডিও আপনারা লাইক করেন না, তো প্লিজ একটু লাইক করুন, হ্যাঁ, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। তো আবার পরবর্তী ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে অবশ্যই হাজির হব। Wish all the best, thank you. Shubho Poila Boishakh. বাংলার নতুন বছরে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন জানিয়ে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি।